দারুণ লাগছে, দারুণ ট্রেন জার্নি, একদম পুরো মেঘের মধ্যে দিয়ে যাচ্ছে, এই লাগছে। এটা হচ্ছে আপনার নন এসি, এখানে উইন্ডো খুলে, আর এটা হচ্ছে আপনার সিসি। তো ট্রেনের ভিতরের ইন্টেরিয়র কিছুটা এই টাইপের, দেখুন two by two C. Train একদম ছোট বাসের মতো দেখুন। সেই দিকে দেখুন পাইন গাছের জঙ্গল, আর মাঝখান দিয়ে আমাদের ট্রেন যাচ্ছে। দেখুন ডাউন ট্রেন আসছে। আর এসির কোচে দেখুন এখানে টয়লেটের ব্যবস্থাও আছে। এই দেখুন এই ওয়াটারফলটা কি সুন্দর জল দেখুন। আমরা এখন কার্শিয়াং স্টেশনের ভিতরে ঢুকছি। তো টাইম হচ্ছে এখন সাড়ে তিনটা, দশ মিনিটের ব্রেক দিয়েছে। এটা হচ্ছে আপনার famous Batasia loop. Good morning. তো টাইম হচ্ছে এখন সকালের সাড়ে নয়টা, আর আমি আছি এনজিপি স্টেশনের টয় ট্রেনের প্ল্যাটফর্মে। হ্যাঁ, আজকে আমি জার্নি করব এনজিপি থেকে দার্জিলিং টয় ট্রেনে। তো টয় ট্রেনের যে প্ল্যাটফর্মটা সেটা হচ্ছে আপনি যখন এক নম্বর প্ল্যাটফর্মে যাবেন ঠিক তার এখান থেকে নিচে নামতে হবে, আর এদিকে হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম ওয়ানে, ওয়ানে যাওয়ার আগেই এখান থেকে নিচে নামতে হবে। তো এখনও ট্রেন এখনও প্ল্যাটফর্মে দেয়নি, কিছুক্ষণের মধ্যে হয়তো দিয়ে দিবে। আর এনজিপি থেকে ছাড়ার টাইম হচ্ছে দশটা দশ, আর দার্জিলিংয়ে পৌঁছানোর টাইম আছে পাঁচটা বেজে চল্লিশ মিনিটে। তো মোটামুটি প্রায় সাত থেকে আট ঘন্টা টাইম লাগবে এই জার্নিতে। তো টয় ট্রেন আমাদের প্ল্যাটফর্মে চলে আসছে। তো এই টয় ট্রেনের দুটাই কোচ আছে, একটা সিসি একটা এফ ওয়ান। এটা হচ্ছে সিসি, এটা হচ্ছে এফ ওয়ান। তো আমি বর্তমানে ওয়েটিং রুমে ব্যাগ রেখেছি, সেখান থেকে ব্যাগগুলো নিয়ে আসি। তো এটা হচ্ছে আপনার ওয়েটিং রুম। তো এটা হচ্ছে আপনার টয় ট্রেন, টয় ট্রেনের প্ল্যাটফর্মে waiting room, A C waiting room. এখানে এসি আছে, দেখুন ওয়েটিং রুমটা খুব সুন্দর। তো আমার কোচ হচ্ছে এফ, মানে হচ্ছে আপনার নন এসি। তো আমি হচ্ছে নন এসি নিয়েছি কারণ কিছুটা পাহাড়ের উপরে ওঠার পরেই ঠান্ডা হয়ে যাবে, মানে আবহাওয়াটা ঠান্ডা হয়ে যাবে। আজকে শিলিগুড়িতে তেমন কিছু গরমও নেই, ঠান্ডা ঠান্ডায় আবহাওয়া আছে। আজকে আপনার আগস্টের তেইশ তারিখ। আমার কোচ হচ্ছে এফ ওয়ান, এইটা, এটা হচ্ছে আপনার নন এসি, এখানে উইন্ডো খুলে, আর এটা হচ্ছে আপনার সিসি, এটাতে হচ্ছে এসি, উপরে দেখুন এসি আছে। এটা পুরো প্যাকড, মানে উইন্ডো ফিন্ডো খুলবে না। আর এখানে একটা ফেসিলিটি আছে, একটা টয়লেটের ফেসিলিটি আছে। এই যে দেখুন এটা এখানে টয়লেট আছে।
আর এসিতে হচ্ছে আপনার সিটের কম্বিনেশন হচ্ছে two by one, two by one seat. দেখুন, তো এখন বসে পড়েছি ট্রেনের ভিতরে। আর ট্রেনের ভিতরটা একটু আনকমফোর্টেবল। উপরে দেখুন আপনার লাগেজ রাখার কোনো জায়গা নেই। আর seat two by two seat, seat ছোট, একটু আনকমফোর্টেবল লাগছে। আর লাগেজগুলোকে এইভাবে নিচে রাখতে হয়েছে, যার জন্য বসতে একটু প্রবলেম হচ্ছে। দেখি এখন আগে জার্নি কেমন যায়, আশা করি জার্নি ভালোই যাবে। তো ট্রেন এখন আমাদের ছেড়ে দিল এনজেপি স্টেশন থেকে। আমরা এখন পৌঁছালাম টাউন স্টেশন। এটা হচ্ছে টাউন স্টেশন। তো এটা হচ্ছে আপনার টাউন স্টেশনের একদম পুরানা বিল্ডিং। এখানেই আগে টয় ট্রেন স্টপেজ দিত। টাইম হচ্ছে এখন দশটা পঁয়তাল্লিশ, আর আমরা এখন বর্তমানে পৌঁছালাম শিলিগুড়ি জংশন। তো এখানে দেখুন স্টেশনের এখানে তো স্টেশন, তো দেওয়ালে সমস্ত স্টেশনের নাম আছে। শিলিগুড়ি জংশনে স্টেশনের দেওয়ালে দেখুন, এনজেপি থেকে দার্জিলিং যাওয়ার সময় যে সমস্ত স্টেশনে থামবে সমস্ত স্টেশনের নাম সুন্দর করে দেওয়া আছে। তো ট্রেনের ভিতরের ইন্টেরিয়র কিছুটা এই টাইপের, দেখুন টু বাই টু সিট, উপরে কোনো লাগেজ রাখার জায়গা নেই। আর এটা হচ্ছে নন এসি, মানে এফ ওয়ান। তো এখানে উইন্ডো খোলা যায়। ট্রেন একদম ছোট বাসের মতো দেখুন। এটা হচ্ছে আপনার শিলিগুড়ি জংশনের এই সাইডে হচ্ছে আপনার মেইন ট্রেন যাতায়াত করে। তো জংশন থেকে ছেড়ে দিয়েছে, এবার আপনার শুকনার দিকে এগোচ্ছি। আর এইদিকে বৃষ্টি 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 ভাব না, বৃষ্টি অলরেডি হচ্ছে এই দেখুন। তো সাইডে এখানে রোড, সাইড দিয়ে রোড যাচ্ছে, আর রোডের সাইড দিয়ে আমাদের টয় ট্রেন। আমরা এগোচ্ছি শুকনার দিকে, আর সাইডে বাজার। আমাদের ট্রেনের লাইন হচ্ছে রাস্তার উপর দিয়ে, তো সেই জন্য ট্রেনকে প্রচুর হর্ন মারতে হচ্ছে, কারণ গাড়ি যাচ্ছে রাস্তাতে অলরেডি জ্যাম আছে, সেই জন্য হর্ন প্রচুর মারতে হচ্ছে।
কিছুক্ষণ আগে রোড এই সাইডে ছিল, এবার রোড এই সাইডে, ডান সাইডে চলে আসলো দেখুন। তো আমরা এখন তো দুই দিকে চা বাগান আর তার মাঝখান দিয়ে আমাদের ট্রেন চলছে। তো কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব সুকনা স্টেশন। এটা হচ্ছে আপনার সুকনার জঙ্গল। তো এইদিকে আপনার ইঞ্জিনিয়ারিং কলেজও আছে। আর এখানে দেখতে পাচ্ছি যে সুকনার এই সাইডের রোডগুলোকে সুন্দর বাঁধিয়েছে জঙ্গলের সাইডের। এবার আমাদের দার্জিলিং যাওয়ার মেইন রোড রোহিণী রোড। দেখুন এটা হচ্ছে আপনার রোহিণী যাওয়ার রোড। তো বেশিরভাগ গাড়ি আপনার এই রোড দিয়ে, রোহিণী রোড দিয়ে দার্জিলিং যায়। আর এটা হচ্ছে রংটং রোড, এই রোডটা আর রোহিণী রোডটা কার্শিয়াংয়ে গিয়ে মিলবে। তো আমরা এখন পৌঁছালাম সুকনা স্টেশনে। এটা হচ্ছে আপনার সুকনা স্টেশন। তো এই সুকনা স্টেশনের পর থেকেই আপনার পাহাড়ের যে উঠা, মানে পাহাড়ের উপরে উঠা এখান থেকেই শুরু হবে, এই স্টেশনের পরে থেকে। ট্রেন এখন আমাদের ছেড়ে দিল সুকনা স্টেশন থেকে। এরপরে আমাদের পাহাড়ে চড়া শুরু হবে এই টয় ট্রেনের। এবার আমরা একদম শুকনার পরে ঘন জঙ্গল দিয়ে ধীরে ধীরে পাহাড়ের উপরে উঠছি। তো ট্রেনের ভিতরে বসে বুঝতে পারছি না যে পাহাড়ের উপরে উঠছে, কিন্তু ধীরে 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 উপরে উঠছে। দেখুন একদম পুরো ঘন জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি এবার, একদম জঙ্গলের ভিতর দিয়ে, সাইডে কিন্তু কোনো রাস্তা নেই, একদম জঙ্গলের ভিতর দিয়ে ট্রেন। ট্রেন আমাদের কার্ভ নিয়ে সোজা এখন পাহাড়ের উপরে চলছে দেখুন। তো আমরা এখন পাহাড়ে প্রায় অনেকটা উপরে পৌঁছে গেছি। দেখুন আমরা এতটা উপরে পৌঁছেছি, নিচে দেখুন।
তো আমরা এখন পৌঁছালাম রংটং। এরপরে তিনগাড়িয়া হচ্ছে সাত কিলোমিটার। তো এটা হচ্ছে রংটং স্টেশন। এখন মোটামুটি সাড়ে বারোটা বাজে আর আমরা পৌঁছালাম রংটং স্টেশন। এখন এখানে হচ্ছে বৃষ্টি, অবভিয়াসলি অগস্ট মাসে এই টাইমে বৃষ্টি হয়, তো এখানে বৃষ্টি হচ্ছে। পাহাড়ের ধারে ছোট্ট একটা স্টেশন, খুব সুন্দর স্টেশনটা। ট্রেন আমাদের এখন ছেড়ে দিল রংটং স্টেশন থেকে। এখন তো বৃষ্টি হচ্ছে না, কিন্তু ধীরে ধীরে হাওয়া ঠান্ডা হতে শুরু হয়ে গেছে। দূরে ওইটা হচ্ছে প্লেন এরিয়া। তো ট্রেন এখান থেকে ট্র্যাক চেঞ্জ করার জন্য দেখুন পিছন দিকে যাচ্ছে, কারণ এখান থেকে আপনার ট্র্যাক চেঞ্জ করবে। দেখুন এই যে এই ট্র্যাকটাতে এসেছিলাম, ট্র্যাকটা চেঞ্জ করবে। তো দেখুন ওইখানে ট্র্যাক চেঞ্জ হয়েছে। তো আমরা এখন এই উপরে রাস্তা দিয়ে যাবো, দেখুন ওই ট্র্যাকটা দিয়ে সোজা যাবো। এই যে উপরের দিকে যে ট্র্যাকটা গেল সেটা। তো দেখুন ট্র্যাক চেঞ্জ করার জন্য নেমে ট্র্যাক চেঞ্জ করছে। তো ট্রেন ছেড়ে দিল ট্র্যাক চেঞ্জ করার পরে। টোটাল রাস্তাটা এরকম, টোটাল ছয় বার ট্র্যাক চেঞ্জ হয়। আমরা এই নিচের ট্র্যাক দিয়ে এসেছিলাম। শিলিগুড়ি শহর দেখা যাচ্ছে দূরে, ওই দেখুন দূরে শহর দেখা যাচ্ছে। ভিউটা কি সুন্দর ভিউ দেখা যাচ্ছে এখান থেকে। দূরে একদম শিলিগুড়ি শহর আর সাইডে পাহাড়, দারুণ লাগছে। আর হাওয়াও একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো সামনে এখনই একটা ঝর্ণা আসবে, যেখানে একটা ট্র্যাক দেখা যাচ্ছে। আমাদের এখানেও আবার রিভার্স যাবে, রিভার্স গিয়ে আবার মানে ট্র্যাক চেঞ্জ করবে। রিভার্স না হচ্ছিল, অ্যাকচুয়ালি ট্র্যাক চেঞ্জ করবে। তো আমরা এখন ধীরে ধীরে পৌঁছাচ্ছি তেঙ্গারিয়া স্টেশন।
দেখুন এখান থেকে পুরো শিলিগুড়ি শহর দেখা যায়। তো আমরা এখনো তিনধারিয়া স্টেশনে পৌঁছাইনি, পৌঁছাবো ধীরে ধীরে। তো আমরা এখন তিনধারিয়া স্টেশনে ঢুকছি। তো টাইম হচ্ছে এখন একটা তিরিশ, একটা তিরিশে আমরা এখন পৌঁছালাম তিনধারিয়া স্টেশন। তো এই তিনধারিয়া স্টেশনে আপনার খাবারের ব্রেক দেয়। খাবার হচ্ছে ভাত, চাউমিন, মোমো সবই পাওয়া যায়। আপনার ট্রেনের যে স্টাফটা থাকে তাদের তারাই অর্ডার নেয়। আর এইখানে দেখুন, ওখানে হচ্ছে আপনার রেস্টুরেন্ট টাইপের আছে, ওখান থেকে খাবার দিয়ে দেয়, প্যাকেট করে দিয়ে দেবে, আপনাদের ট্রেনে বসেই খেতে পারবেন। আর এখানে আপনার ওয়েটিং রুম আছে, এর ভিতরে হচ্ছে আপনার ওয়াশরুমের ব্যবস্থাও আছে। তো খাবারের অর্ডার আমি করিনি, দেখুন ডাউন ট্রেন আসছে। তো আমি কোনো খাবার অর্ডার করিনি, কারণ আমি হচ্ছে শিলিগুড়ি, আমার বাড়ি শিলিগুড়িতেই, তো আমি খাবার সাথেই নিয়ে এসেছি। বাট আপনারা যদি খেতে চান ভাত টাত খেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার এসির কোচ। আর এসির কোচে দেখুন এখানে টয়লেটের ব্যবস্থাও আছে। কোচটা তো অ্যানাউন্স করে দিল, এবার গাড়ি ছেড়ে দিবে। তো এখন আমরা পৌঁছালাম গয়াবাড়ি স্টেশন। এরপরে হচ্ছে আপনার মহানদী, তারপরে মনে হয় কাশিয়াং। গাড়ি আমাদের এখন রিভার্স নিচ্ছে, মোটামুটি চার পাঁচবার হয়ে গেল এরকম রিভার্স নিয়ে ট্র্যাক চেঞ্জ করে। উপরে যে ট্র্যাকটা আছে এখন মনে হয় ওদিক দিয়ে যাবে, এবার যাচ্ছে সামনের দিকে। দেখুন এখানে দেখুন সুন্দর ঝর্ণা বাড়িটার পিছনে। ট্রেনটা এত কাছ দিয়ে গেল ওয়াটারফলে যে আমি ওয়াটারফলটাকে ঠিকমতো ক্যাপচারই করতে পারলাম না। এই ওয়াটারফলটাও খুব সুন্দর। এখন বর্ষাকাল, সেই জন্য জলে ভর্তি একদম ওয়াটারফল। আর যে মেন ওয়াটারফল সেটা কিন্তু এখনো আসেনি, সেটা আসছে। এই দেখুন এই ওয়াটারফলটা কি সুন্দর, জল দেখুন একদম পুরো জলে ভর্তি ওয়াটারফল।
তো এই ওয়াটারফলটা কার্শিয়াংয়ে পৌঁছানোর আগে দেখা যাবে, তবে এই রংটং রোড দিয়ে যদি আসেন তবেই দেখতে পাবেন, যদি রোহিণী রোড দিয়ে আসেন তাহলে কিন্তু দেখতে পাবেন না। তো ট্র্যাকের পাশে এদিকে সবজির বাজার, এটা সম্ভবত মহানদীতে পৌঁছালাম। তো আমরা এখন পৌঁছালাম মহানদী স্টেশনে। একদম ছোট্ট স্টেশন, প্ল্যাটফর্ম কিছুই নেই, ট্র্যাকটার ওই পাশ দিয়ে যাচ্ছে ট্রেন। তো এই সাইড থেকে এবার শিলিগুড়ি দেখা যাচ্ছে, ওই দেখুন দূরে, দেখুন কি সুন্দর দেখাচ্ছে। ওখানে পুরো রোদ এখন শিলিগুড়ির দিকে। দেখুন কি সুন্দর লাগছে উপরের মেঘগুলো, ওয়াও। আর ওই দূরে শিলিগুড়ি দেখা যাচ্ছে, পাহাড়ে পুরো মেঘে ভর্তি, দেখুন দারুণ লাগছে, দারুণ। উপরে পাহাড়ের মেঘগুলো দেখে অপূর্ব সুন্দর লাগছে, যা লাগছে না সেই লাগছে, দারুণ লাগছে, দারুণ। আর আর হাওয়াটা বেশ ভালোই ঠান্ডা, পুরো মেঘে ভর্তি, আর বৃষ্টি হচ্ছে না কিন্তু পুরো ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো এখান থেকে কার্শিয়াংয়ে ঢোকার আগে ধীরে ধীরে পাইন গাছও স্টার্ট হবে, পাইনের জঙ্গল দেখতে আরো দারুণ লাগে। এটা হচ্ছে আপনার গিদ্দাপাড় ভিউ পয়েন্ট, এখান থেকে সুন্দর শিলিগুড়ি শহর দেখা যায়। আর সামনে দেখুন পুরো মেঘে ভর্তি। আমার কার্শিয়াংয়ের ভিডিও সিরিজে এই গিদ্দাপাড় ভিউ পয়েন্ট আছে, সেদিনও দেখতে পাইনি। আর আজকে আকাশ একটু পরিষ্কার আছে, যদিও এদিকে পুরো মেঘে ভর্তি, বাট ওই সাইডটা পরিষ্কার আছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে কার্শিয়াংয়ে পৌঁছে যাব। আর সাইড দিয়ে নিচ দিয়ে দেখা যাচ্ছে রোহিণী দিয়ে যে রোডটা আসে সেই রোডটা আগে গিয়ে মিশবে। দেখুন সুন্দর কার্শিয়াং শহর দেখা যাচ্ছে। তো দেখুন কত সুন্দর কার্শিয়াং শহর দেখা যাচ্ছে এখান থেকে। এটা হচ্ছে কার্শিয়াংয়ের টাওয়ার। এই টাওয়ারটা আমার বাড়ির ছাদের থেকে দেখা যায়। তো দেখুন এটাই হচ্ছে রোহিণীর রোড, এদিক দিয়ে আপনার শিলিগুড়ি যায়। তো এই দুটো রোড এখন একসাথে হয়ে এবার একই রাস্তা হয়ে যাবে। আর এই আপনার রোহিণী রোডটা বানানোর পরে বেশিরভাগ গাড়ি কার্শিয়াংয়ের পরে রোহিণী রোড দিয়েই যাতায়াত হয়। তো এবার হচ্ছে দুটো রোড একসাথে হয়ে গেছে, এবার একটু ট্রাফিকটা বেশি হবে।
তো এটা হচ্ছে আপনার কার্শিয়াংয়ের ট্যাক্সি স্ট্যান্ড, এখান থেকে শিলিগুড়ি দার্জিলিং যাওয়ার ট্যাক্সি পাওয়া। আমরা এখন কার্শিয়াং স্টেশনের ভিতরে ঢুকছি। এটা হচ্ছে ক্যাফে সেন্টার। তো আমরা এখন পৌঁছে গেলাম কার্শিয়াংয়ে। কার্শিয়াংয়ে এখানে দিয়েছে আপনার দশ মিনিটের ব্রেক। তো টাইম হচ্ছে এখন সাড়ে তিনটা, দশ মিনিটের ব্রেক দিয়েছে। এখানে যদি আপ টেম্পারেচারের কথা বলি তো এখানে বেশ ঠান্ডাই আছে, মানে জ্যাকেট পরার মতনই ঠান্ডা। তো আবার ট্রেনের ভিতরে গিয়ে বসবো, সেই জন্য এখন জ্যাকেট পরবো না। একটা সুন্দর ক্যাফে আছে। তো দশ মিনিটের ব্রেকে এখানে ক্যাফেতে আপনারা খেতেও পারবেন, ক্যাফেটা খুবই সুন্দর। আর সাথে হচ্ছে ওয়াশরুম ব্রেকও নিতে পারবেন। তো এখানে একটা পুরানা হাতে চালানো রিক্সা, কলকাতায় যে রিক্সাগুলো দেখা যায় হাতে চালানো, সেটাও রাখা আছে দেখুন। তো এই টয় ট্রেনে যদি আমি জার্নি এক্সপিরিয়েন্সের কথা বলি, তাহলে জার্নি এক্সপিরিয়েন্স ঠিকই ছিল, কিন্তু সিটগুলো প্রচণ্ড আনকমফোর্টেবল। মানে সিটগুলো দেখুন এখানে টু বাই টু সিট, আর সিটের মাঝখানে স্পেসটা খুব কম, আর উপরে হচ্ছে কোনো লাগেজ রাখার জায়গা নেই, যার কারণে আমার যে লাগেজগুলো আছে সেগুলাকে নিচে রেখে বসতে হচ্ছে, যার কারণে পায়ে প্রচণ্ড চাপ পড়ছে। বাদ বাকি জার্নি এক্সপিরিয়েন্স ভালোই। টয় ট্রেনে ধীরে ধীরে সিনারি দেখতে দেখতে দার্জিলিং যেতে খুবই ভালোই লাগে। যদি টাইম থাকে তবেই ঠিক আছে, বাট একবার এই এক্সপিরিয়েন্সটা নেওয়াই যায়। বাসে আপনার লাগে হচ্ছে মাত্র তিন ঘন্টা, আর সেই জায়গাতে এই ট্রেনে লাগে সাড়ে সাত ঘন্টা। টাইমের বেশ ভালোই ডিফারেন্স। তো আপনাদের কাছে যদি টাইম না থাকে তাহলে আপনারা যে জয় রাইড আছে, যেটা দার্জিলিং থেকে ঘুম এবং ঘুম থেকে দার্জিলিং যায়, সেই রাইডটাও নিতে পারেন, সেটাতেও আপনি ওই টয় ট্রেনের মজাটা পেয়ে যাবেন। তো কার্শিয়াং স্টেশন থেকে ছেড়ে দিল ট্রেন ঠিক সাড়ে তিনটার সময়। তো এবার ট্রেনের টাইমিংয়ের হিসাব অনুযায়ী আমরা পৌঁছাবো পাঁচটা চল্লিশে, মানে কার্শিয়াং থেকে আর দুই ঘন্টার মতো লাগবে। তো ট্রেন এখন কার্শিয়াংয়ের বাজারের ভিতর দিয়ে যাচ্ছে। তো কার্শিয়াংয়ের পর থেকে পাহাড়ের সৌন্দর্য আরও বেশি হয়ে যায়, মানে এরপরে কার্শিয়াংয়ের পর থেকে আপনার পাইন গাছের জঙ্গল শুরু হয়, তো সেই জন্য দেখতেও আরও ভালো লাগে, মানে পাহাড় আরও সুন্দর হয়ে যায়।
দেখুন সৌন্দর্য তো। তো বর্তমানে আমরা এখন পুরো মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি, মেঘ দেখে দারুণ লাগছে, দারুণ ট্রেন জার্নি, একদম পুরো মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি, মেঘ দেখে সেই লাগছে। তো মেঘগুলো দেখুন নিচের থেকে একদম পাহাড়ের উপরের দিকে চড়ছে, দেখুন এক অদ্ভুত সুন্দর লাগছে। আমি আপনাদের বলেছিলাম না যে কার্শিয়াংয়ের পর থেকে পাহাড়ের যে সৌন্দর্য সেটা আরো ডবল হয়ে যায়। দারুণ সুন্দর লাগছে দেখতে, মেঘগুলো এমন ভাবে নিচের থেকে উপরে উঠছে, একদম পুরো গতিতে উপরে উঠছে, যা লাগছে না দেখতে। উফ। দেখুন মেঘগুলোকে দেখুন কি স্পিডে উপরের দিকে যাচ্ছে। নিচে হচ্ছে ওয়াটারফল। এখন হচ্ছে আপনার ট্রেন জার্নির আসল মজাটা পাচ্ছি, বিশেষ করে বাইরের সিনারিটা এত সুন্দর যে ট্রেন জার্নিটা একদম মজাদার করে দিচ্ছে। সামনে দেখুন ওখানে আর একটা ঝর্ণা। তো আপনার কার্শিয়াং থেকেও দার্জিলিং অবধি টয় ট্রেন চলে, আহ সেই জার্নিও আপনি করতে পারেন যদি অনলি পাহাড়ের সৌন্দর্য চান, পুরোটা না জার্নি করে আপনি কার্শিয়াং থেকে দার্জিলিং অবধি ট্রেন জার্নি করতে পারেন। তো নিচে ওইদিকে দেখুন টি গার্ডেন আছে। তো আমরা এখন পৌঁছালাম টুং স্টেশনে, দেখুন ছোট্ট একটা স্টেশন। এরপরে মনে হয় সোনাটা স্টেশন। তো আমরা এখন পৌঁছাচ্ছি সোনাটাতে।
তো স্টেশন হচ্ছে আপনার এই সাইডে। বাইরে এখন পুরো ঠান্ডা, বাইরে একদম হু হু করে ঠান্ডা হাওয়া ঢুকছে, মানে বাইরে বেরোলে জ্যাকেট অবশ্যই লাগবে। তো এর পরের স্টেশন হচ্ছে ghum station, যেটা ইন্ডিয়ার সব থেকে হাইয়েস্ট পয়েন্টে, হাইয়েস্ট অ্যালটিটিউডের স্টেশন। সময় হচ্ছে এখন পাঁচটা, আর ট্রেন এখন ছাড়লো সোনারা স্টেশন থেকে। এতক্ষণ আশা করি ঘুমে পৌঁছানোর কথা ছিল। তো এখান থেকে ঘুম স্টেশন হচ্ছে মোটামুটি আট কিলোমিটারের মতো। তো এখন বাজে পাঁচটা পনেরো। বাইরের ওয়েদার দেখুন, পুরো ঘন মেঘ, কিচ্ছু দেখা যাচ্ছে না বাইরে, আর বাইরে বেশ ঠান্ডা। তো এখন আরো ঘন মেঘ এই জন্যই, কারণ আমরা হাইয়েস্ট অ্যালটিটিউডে আছি, মানে অনেক উঁচু জায়গাতে আছি। কারণ ghum station হচ্ছে আপনার দার্জিলিং এর থেকেও উঁচুতে। ঘুমের পরে একটু নিচের দিকে নামবে দার্জিলিং এ পৌঁছানোর জন্য। দুই দিকে দেখুন পাইন গাছের জঙ্গল, আর মাঝখান দিয়ে আমাদের ট্রেন যাচ্ছে। তা আমরা এখন ঢুকছি ghum স্টেশনে। তো আমরা এখন পৌঁছালাম ইন্ডিয়ার সব থেকে উঁচুতম স্টেশন ঘুম স্টেশনে। আর সময় হচ্ছে এখন আপনার পৌনে ছটা, ছটা বাজতে চললো। এখন মাত্র পৌঁছালাম ghum station. তো দার্জিলিং পৌঁছাতে পৌঁছাতে আমাদের সাতটা বেজে যাবে। তো এখানে বৃষ্টি হচ্ছে, সাথে ঠান্ডাও আছে বেশ। এবার ট্রেন দিকে ছেড়ে তো আমরা এখন সাত হাজার চারশো সাত ফুট উপরে আছি, ওখানে লেখা আছে। তো আমরা এখন ঢুকছি বাতাসিয়া লুপের দিকে, যে ফেমাস বাতাসিয়া লুপ আছে সেখানে। এটা হচ্ছে আপনার ফেমাস বাতাসিয়া লুপ। ট্রেন এখানে পুরো রাউন্ড নিয়ে যাবে। আর স্কাই যদি ক্লিয়ার থাকতো তাহলে এদিক দিয়ে কাঞ্চনজঙ্ঘাও দেখা যেত, সুন্দর ভিউ আসে এখান থেকে।
আমরা এখন নেমে গেলাম ওখানে উপর থেকে, ওই উপরে গিয়েছিলাম। তো ছয়টা বেজে গেছে, অন্ধকার হয়ে গেছে, আর মোটামুটি আট কিলোমিটারের মতো আছে আমরা দার্জিলিংয়ে পৌঁছে যাব। তো আমরা ধীরে ধীরে ডাউনের দিকে যাচ্ছি, কারণ দার্জিলিং হচ্ছে ঘুম থেকে নিচে, সেই কারণে এখন ধীরে ধীরে ট্রেন নিচের দিকে নামছে। তো আমরা দার্জিলিংয়ে ঢুকে গেছি, আমরা এখন ঢুকছি দার্জিলিং স্টেশন। তো ফাইনালি আমি পৌঁছে গেলাম দার্জিলিং স্টেশনে। টাইম হচ্ছে এখন সাড়ে ছয়টা। সাড়ে ছটার সময় আমাদের ট্রেন পৌঁছে দিল দার্জিলিংয়ে। জার্নি এক্সপিরিয়েন্স ঠিকই ছিল। তো আজকের ভিডিওটাকে করছি এখানেই শেষ। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করবেন, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অবশ্যই অবশ্যই দেওয়া হবে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।